কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু laptop হাউস bd তে ডিসকাউন্ট চলতেছে। নিশ্চিন্তে কিন্তু আপনি 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন।
30
laptop গুলো কিন্তু টাচ স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ আপনি 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো করতে চান, Core i5 এর 7 জেনারেশনের laptop, 24 GB RAM আছে কিন্তু প্রাইস থাকবে মাত্র 23,000।
টাকা।
এবং চাইলে কিন্তু আপনারা এই laptop গুলোর ব্যাকপার্ট খুলেও চেক করে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন আশা করি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
dell Latitude সিরিজের এটা 7410 মডেল, Core i5 এর 10 জেনারেশনের laptop. যারা রাইজেন সিরিজের মধ্যে laptop সার্চ করেন, আপনার 5 Pro সিরিজের আপনার হেভি কাজ করতে পারবেন। 2 GB dedicated graphics সহ জেডবুক সিরিজের আপনার 14U G6 এর laptop. যেহেতু এটা মোবাইল অর্কেস্ট্রেশন, এখানে দেখতেই পাচ্ছেন হেভি কাজের জন্যই তৈরি করেছে। X1 carbon আপনার Core i5 এর 8 জেনারেশন 16 512 জিবি দিয়ে নিতে পারছেন laptop.
আসসালামু আলাইকুম আসাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখতে পাচ্ছি সামনে তো একেবারে laptop এর হিউজ কালেকশন আজকে।
কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু laptop হাউস bd তে ডিসকাউন্ট চলতেছে। প্রত্যেকটা laptop এর উপর 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, যারা স্টুডেন্ট বাজেটে laptop নিতে চায় বা অল্প টাকার মধ্যে 10, 12, 15 হাজার টাকার মধ্যে ভালো laptop খুঁজে, তাদের জন্য কি থাকবে কিনা?
অবশ্যই, বিশেষ করে যারা লো বাজেটের মধ্যে laptop খোঁজেন, দেখা যায় 15 থেকে আপনি 20-25-এর মধ্যে laptop খোঁজেন, তাদের জন্য কিন্তু অনেক laptop আছে। এবং যারা চাচ্ছেন মিড রেঞ্জের মধ্যে 25-30-এর মধ্যে বা 35-এর মধ্যে laptop নেবেন, তাদের জন্য কিন্তু hp dell এর মধ্যে অনেক কালেকশন আছে। এবং যারা একটু এক্সপেন্সিভ চাচ্ছেন, যারা চাচ্ছেন 10 জেনারেশনের মধ্যে Core i7 এর 16 512 জিবি দিয়ে বা ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা laptop নিতে চাচ্ছেন, এক কথা সবার জন্য laptop থাকবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। 15-20 হাজার টাকা শুরু করে আপনি 50-60 হাজার টাকা দামের পর্যন্ত laptop দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া ভিডিও শুরুতে আপনার শপের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
খুব ইজি, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশেই দেখবেন আকন্দ টাওয়ার। আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম। মিরপুর 10-এ যে টেলিটকের কাস্টমার কেয়ার আছে, যে কাকে বললে কিন্তু হবে যে টেলিটকের কাস্টমার কেয়ারটা কোন বিল্ডিং এ, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার। এবং গুগল লোকেশনে যদি আপনি laptop হাউস bd লিখে সার্চ দেন, সেক্ষেত্রে চলে আসতে পারবেন। আমাদের লোকেশন শেয়ার করা আছে। আর সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন। আরও বড় সুবিধা হচ্ছে laptop হাউস bd থেকে যদি আপনি laptop পারচেস করেন, নিশ্চিন্তে কিন্তু আপনি 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন। 30 দিন আপনি laptop টা বাসায় চালাবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, তো ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন, স্পেশাল কি আছে আজকে?
আমাদের এখানে যে laptop গুলো আছে, বিশেষ করে দেখা যায় যে 2 in 1-এর মধ্যে অনেকে laptop খোঁজেন, টাচ স্ক্রিনের মধ্যে laptop খোঁজেন, তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। একটা laptop এর কতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এখানে সামনে পিছে এবং এই সাইডেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে এবং আরও কিন্তু কালেকশন আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এই মডেলের আপনার 17 পিস laptop আরও বুকিং আসছে, হয়তো আজকে পেয়ে যাবো আমরা বিকেলে।
সেক্ষেত্রে dell ল্যাটিটিউড সিরিজের এই laptop টা যদি দেখাই, পেন্টিয়ামের 9 জেনারেশনের laptop, 3190 মডেলের laptop, 360 ডিগ্রি রোটেট করা যায়, laptop plus tab use করতে পারবেন। একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে প্রত্যেকটা laptop ই। আর সবচেয়ে বড় সুবিধা, এই laptop গুলো কিন্তু টাচ স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ আপনি 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। 3 ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকবে ব্যাটারি ব্যাকআপের। এটা দেখতে পাচ্ছেন অটো রোটেট কিন্তু। আপনি বিশেষ করে যারা অনলাইনে ক্লাস করেন, দেখা যায় যে বাসায় আপনার ছোট ভাই বোন আছে বা আপনার সন্তান আছে, সেক্ষেত্রে আপনার প্রিয় ওয়াইফ থাকে, তাকেও কিন্তু চাইলে এই laptop গুলো আপনারা গিফট করতে পারেন। দেখা যায় যে এই laptop গুলো কিন্তু তারা ব্যবহার করতে পারবে। 360 degree rotate laptop plus tab mode use করা যায়, যে কোনো জায়গায় ক্যারি করা যায় এই laptop গুলো, এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই laptop গুলো কিন্তু দেখা যায় যে বিভিন্ন জায়গায় আপনার 16,500 17,000 টাকা সেল করছে, বাট laptop হাউস bd থেকে laptop গুলো পারচেস করতে পারবেন মাত্র 15,000 টাকায়।
বাহ চমৎকার। মানে
একদমই ডিসকাউন্ট অফার, এই অফারে অন্য কোথায় পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাদের জন্য, এবং এটা কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু অফারটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট হ্যান্ডি, সুন্দর কিন্তু একটা, যে আপনারা অনেকে ট্যাব কিনতে চান, ট্যাবের বিকল্প হিসেবে আপনার এই laptop গুলো ইউজ করলে যথেষ্ট ভালো এবং কমফোর্টেবল জিনিসটা।
অনেকে আছেন hp ব্র্যান্ডের মধ্যে laptop পছন্দ করেন, তাদের জন্য কিন্তু অনেক laptop আছে। hp ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে 15,000 টাকার দামেরও laptop পাবেন। বাট যদি আপনি 2 in 1-এর মধ্যে laptop নিতে চান, সেক্ষেত্রে এটাও কিন্তু আপনি 360 degree rotate laptop plus tab mode use করা যায়।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এই laptop টা সেম কনফিগারেশন এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে hp এর মধ্যে।
যারা hp নিতে চাচ্ছেন তারা কিন্তু এই laptop টি নিতে পারেন। একটু দেখতে সুন্দর, এটা লুকিংটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 360 ডিগ্রি রোটেট, একটু বড় ডিসপ্লে ওটার চাইতে, সেক্ষেত্রে এটাও নিতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন অটো রোটেট, পেন্টিয়ামের আপনার 9 জেনারেশনের laptop. যারা হেভি কাজ করতে চাচ্ছেন, দেখা যায় যে একটা laptop দিয়ে আপনি সিসি ক্যামেরা কন্ট্রোল বলেন, আপনার অফিসের কাজগুলো বলেন, সব ধরনের কাজ আপনারা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হেভি কাজের জন্য দেখেন আমাদের কাছে কিছু laptop আছে। এই laptop গুলো দেখা যায় যে রাফ অ্যান্ড টাফ আপনারা ব্যবহার করতে পারবেন। hp এলিট বুক সিরিজের 8460P এবং 70P, আপনার কোর i5 এর সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই laptop গুলো কিন্তু হেভি কাজ করতে পারবেন আপনারা, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, মজবুত কিন্তু দেখা যায় আপনি 2, 4, 5 বছর ব্যবহার করলে এভাবেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা সিডি ড্রাইভ সহ laptop সার্চ করেন তাদের জন্য কিন্তু এই laptop টা আপনার কোর i5 এর সেকেন্ড জেনারেশন 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে laptop টার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
এবং যারা 8 GB 500 GB hard disk দিয়ে laptop নেবেন থার্ড জেনারেশন 8470P, তাদের প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
বাহ,
20-এর মধ্যে আরো অনেক laptop আছে। যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চান, দেখা যায় যে বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজগুলো করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, তাদের জন্য পার্সোনালি আমি যে laptop টা ব্যবহার করি 2020 সাল থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাচ্ছে, সেক্ষেত্রে এই laptop টা কিন্তু আপনারা নিতে পারেন। hp এলিট বুক সিরিজের মোস্ট পপুলার একটি laptop, সিলভার কালারের মধ্যে যারা পছন্দ করেন, দেখা যায় যে 6 জেনারেশন এই laptop গুলো 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, কিন্তু ফুল এইচডি ডিসপ্লে, 1920 বাই 1080 স্ক্রিন রেজুলেশনের এই laptop গুলো কিন্তু নিতে পারেন। ডুয়েল স্টোরেজ, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করা যায় এবং সাউন্ড কোয়ালিটি বলেন, আপনি ডিসপ্লে কোয়ালিটি বলেন, ব্যাকলাইট সুবিধা আছে, ফিঙ্গার সেন্সর আছে, একদমই ফ্রেশ কন্ডিশন এই laptop গুলো রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এক কথায় আপনারা চাইলে এই laptop গুলো কিন্তু একটানা ব্যবহার করতে পারবেন 24 ঘন্টা অন রেখে। সেক্ষেত্রে যারা প্রজেক্টের কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু এই laptop গুলো নিতে পারেন। প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র 23,000 টাকায় কিন্তু সুন্দর এই laptop টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা অল্প বাজেটে কোর i5 এর laptop নিতে চান, আপনারা এইগুলা কিন্তু নিতে পারেন। রাফ অ্যান্ড টাফ কাজের জন্য এইগুলা কিন্তু বেস্ট।
এরপর যারা lenovo ThinkPad সিরিজের মধ্যে laptop সার্চ করেন, 7 জেনারেশনের laptop, দেখা যায় T470s laptop টা দিব মাত্র 23,000 টাকা।
আচ্ছা,
6 জেনারেশনের প্রাইসে কিন্তু আপনার 7 জেনারেশনের laptop আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং কোয়ান্টিটি পিস থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা বেছে নিতে পারবেন।
7 জেনারেশন।
আপনারা প্রত্যেকটা laptop ই যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, যে কেউ চাইলে কিন্তু আপনারা এই laptop গুলো নিতে পারেন। এই laptop গুলো ব্ল্যাক কালারের মধ্যে হয়, 180 ডিগ্রি কিন্তু রোটেট করা যায় এবং স্লিম কিন্তু।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু T470টাও হয়, বাট সবসময় চেষ্টা করবেন T470S সিরিজের laptop নিতে। দেখা যায় যেটা এস সেটা কিন্তু একটু স্লিম হয়, সেক্ষেত্রে ক্যারি করার জন্য বেস্ট এই laptop গুলো।
আচ্ছা, হুম, আচ্ছা, যাদের দেখা যাচ্ছে সারাদিন বাইরে থাকতেছেন বা মার্কেটিং এর জব করতে হয় বা ভার্সিটিতে অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, তারা কিন্তু এই laptop গুলো সুইটেবল হবে।
কোর i5 এর কিন্তু 7 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD এবং 24 GB 256 GB SSD, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে যার যে কনফিগারেশন প্রয়োজন জানাবেন, আমরা ওই কনফিগারেশন অনুযায়ী আপনাকে প্রোডাক্ট দিতে পারবো। এটা দেখতে পাচ্ছেন আপনার কোর i5 এর 7 জেনারেশনের laptop, 24 জিবি র্যাম আছে কিন্তু, সেক্ষেত্রে আপনার গ্রাফিক্স সুবিধা কিন্তু আপনার 12 জিবি পেয়ে যাচ্ছেন।
12 জিবি।
আপনার 12 জিবি ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স দিয়ে কিন্তু এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো 8 256 GB SSD দিয়ে আপনার এই laptop টা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। দেখা যায় 360 ডিগ্রি রোটেটের মধ্যে অনেকেই laptop সার্চ করেন, কোর i7 এর ভেরিয়েন্টে আমাদের কাছে laptop গুলো আপনাদেরকে দেখাবো। একদমই ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আছে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে দেখা যায় যে আপনি 360 ডিগ্রি রোটেটের laptop কিন্তু পাওয়া যায় না, বাট dell ব্র্যান্ডের মধ্যে এই laptop গুলো যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। কোর i7 এর কিন্তু 7 জেনারেশনের laptop, আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি।
আচ্ছা
সেক্ষেত্রে এই laptop গুলোতে আপনার গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন কিন্তু 8 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশনে টাচ স্ক্রিনের মধ্যে এই laptop গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোয়ান্টিটি পিস থেকে কিন্তু বেছে নিতে পারবেন এই laptop গুলো, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা laptop ই। সেক্ষেত্রে চাইলে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারছেন একদমই রিজনেবল প্রাইসে। দেখা যায় যে আপনার 7 জেনারেশন কোর i7 এর এই laptop টা 2 ইন 1 laptop আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 31,900 টাকা।
আচ্ছা, যথেষ্ট সুন্দর হ্যান্ডি একটা laptop, প্লাস এটা কিন্তু গ্লাস টাচ, মানে সবকিছু মিলে আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগে laptop টা।
এবং এটার মডেল নাম্বারটা যদি আমি বলি, দেখতে পাচ্ছেন 5289 মডেল। আপনি যে কোনো জায়গায় সার্চ দিবেন, এটা প্রাইস থাকবে আপনি মিনিমাম 35 থেকে 36 হাজার টাকা। বাট laptop হাউস bd থেকে আপনি এই laptop টা পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাচ স্ক্রিন, হেভি টাচ এবং ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো। সেক্ষেত্রে চাইলে আপনারা এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 32,000 টাকা। আপনি যদি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু দেখা যায় বড় ডিসপ্লে হলে অনেক বেটার। সেক্ষেত্রে কিন্তু 15.6 ইঞ্চির মধ্যে hp ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে laptop আছে। এই laptop গুলো দিয়ে কিন্তু আপনারা হেভি কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করেন, দেখা যায় টুলবারগুলো পাশে রেখে কিন্তু কাজ করতে অনেক ইজি। এবং বিশেষ করে যারা ব্যাংকে জব করেন তাদের জন্য কিন্তু নিউমারিক কিবোর্ড হলে দেখা যায় সংখ্যাগুলো উঠাতে অনেক সুবিধা হয়। সেক্ষেত্রে hp এলিট বুক সিরিজের আপনার 850 G6 এর এই laptop টা নিতে পারেন আপনার পছন্দের তালিকায়। আপনি এটা কিন্তু Core i5 এর 8 জেনারেশনের laptop, আপনার 8 GB RAM এবং 256 GB SSD। আমাদের কাছ থেকে যে laptop গুলো আছে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা laptop ই, এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আপনারা পেয়ে যাবেন। এবং চাইলে কিন্তু আপনারা এই laptop গুলোর ব্যাকপার্ট খুলেও চেক করে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন আশা করি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি ব্যাকপার্ট খুলে চেক করে দেন টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে অনেকে কিন্তু দেখা যাচ্ছে উপর দিয়ে চকচকা দেখলো, আসলে ভিতরে দেখা যাচ্ছে পার্টসে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু চেক করে আপনারা নিতে পারবেন। প্রয়োজনে ব্যাকপার্ট খুলে ভিতরে কি অবস্থা আছে সবকিছু দেখে শুনে নেবেন।
হ্যাঁ, অনেকেই আছে দেখা যায় যে ইউজ laptop, এটা অনেক সময় দেখা যায় যে ব্যাটারি ফুল থাকে বা দেখা যায় যে র্যাম এসএসডি যদি ব্র্যান্ডেড না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সাফার করবেন।
হুম হুম।
সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন যদি laptop হাউস bd থেকে আপনি laptop পারচেস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে নিতে পারবে আপনার?
আর ঢাকার বাইরে নেওয়ার জন্য ইজি ওয়ে আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। অনেকে দেখা যায় 1000 টাকা নেয়, বাট আমি 500 টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মাত্র 500 টাকা অর্ডার কনফার্মের জন্য আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু আমরা কন্ডিশনে দিয়ে দিব। আপনি চাইলে কুরিয়ারে চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, যেটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা।
আচ্ছা।
সেক্ষেত্রে দেখা যায় যে ম্যানেজারকে একটু রিকোয়েস্ট করে বলতে হয়, কারণ এটার কোনো ওয়ে নাই। যদি ম্যানেজার আমাদেরকে ফোন দেয় বা আপনি ফোন দেওয়াতে পারেন, অবশ্যই আমরা বলে দিই ভাই আপনি চেক করে নেবেন, কারণ আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি 100%, এটার মধ্যে কোনো ডাউট নাই। কারণ আমরা দীর্ঘদিন ধরে বিজনেস করতেছি, 2019 সাল থেকে কিন্তু আলহামদুলিল্লাহ একই মার্কেটে আমরা বিজনেস করতেছি। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে, bd laptop হাউস লিখে সার্চ দিলে আপনি আমাদের পেজ থেকে কিন্তু আমাদের রিভিউগুলো দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা চাইলে আমাদের কাছ থেকে laptop গুলো পারচেস করতে পারেন। আপনি 15.6 ইঞ্চি এই laptop টার প্রাইস আমরা রাখছি মাত্র 35,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, যারা আপনারা 35,000 বা 35,500 টাকা বাজেটের মধ্যে একটু বড় ডিসপ্লে laptop খুঁজতেছেন, সব ধরনের কাজ করবেন, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। ভালো একটা প্রোডাক্ট, মার্কেটে বেশ জনপ্রিয় এবং রানিং একটা প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
এরপর dell ব্র্যান্ডের মধ্যে যারা আপডেট জেনারেশনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের দেখতে পাচ্ছেন Core i5 এর 10 জেনারেশনের laptop, সেম কনফিগারেশন সেম মডেলের কিন্তু আপনারা কোয়ান্টিটি পিস থেকে laptop গুলো বেছে নিতে পারবেন। এই laptop টাই যদি দেখেন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, যেহেতু 10 জেনারেশনের laptop আপনারা সব কাজ খুব দ্রুত করতে পারবেন। দেখা যায় যে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, একটানা 24 ঘন্টা অন রেখে কিন্তু এই laptop গুলো ব্যবহার করা যায়। সেক্ষেত্রে dell Latitude সিরিজের এটা 7410 মডেলের laptop, আপনার কোর i5 এর 10 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম আছে, 512 জিবি কিন্তু এসএসডি আছে। চাইলে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপনারা বাড়িয়ে নিতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল সি টাইপ চার্জার থাকছে। laptop হাউস bd থেকে laptop পারচেস করলে প্রত্যেকটা laptop এর সাথেই আপনারা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং গিফট হিসেবে কিন্তু একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবে এবং অরিজিনাল চার্জার, যেটা একটা laptop এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি যেইখান থেকে laptop পারচেস করেন চেষ্টা করবেন একটা অরিজিনাল চার্জার দিয়ে laptop নিতে, কারণ অরিজিনাল চার্জার ছাড়া কিন্তু আপনার laptop নিলে যে কোনো সময় আপনার মাদারবোর্ড বা আপনার laptop টা ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভোল্টেজ কম বেশি হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন অরিজিনাল চার্জার দিয়ে laptop গুলো নিতে। সেক্ষেত্রে এই laptop টাই দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা কতটা জোস কন্ডিশনে আছে। আপনার ফেস লক কিন্তু অ্যাভেলেবেল আছে laptop টাতে এবং 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 16 জিবি র্যাম দিয়ে 512 জিবি এসএসডি এবং ইন্টেল গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আপনারা 8 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা laptop ই আছে। সেক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র 41,900 টাকা।
ওকে, যথেষ্ট সুন্দর একটা laptop. আর ট্র্যাকপ্যাডটা কিন্তু একেবারে বাটনলেস, পুরো ম্যাকবুকের মতো।
যারা রাইজেন সিরিজের মধ্যে laptop সার্চ করেন, দেখা যায় যে বিশেষ করে ভিডিও এডিটিং এবং যদি আপনি গেম খেলতে পছন্দ করেন অবশ্যই আপনাকে রাইজেন সিরিজের মধ্যে আসতে হবে। সেক্ষেত্রে রাইজেন সিরিজের আপনার 745 G6 এর এই laptop টা নিতে পারেন। আপনার 10 জিবি গ্রাফিক্স আছে, ডেডিকেটেড গ্রাফিক্স আছে 2 জিবি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে 8 জিবি, টোটাল 10 জিবি গ্রাফিক্স। এই laptop টা কিন্তু আপনার 5 প্রো সিরিজের আপনার একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। 3500 ইউ সিরিজের আপনার গ্রাফিক্স আছে এটাতে, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই laptop গুলো, হেভি কাজ করতে পারবেন। বিশেষ করে যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop সার্চ করেন, এইটাতে কিন্তু আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে 8 জিবি। সেক্ষেত্রে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। রাইজেন 5 প্রো।
ওকে, রাইজেনের laptop যারা নিতে চান একেবারে রাইজেন 5 প্রো সিরিজ দেখতে পারেন।
যারা জেডবুক সিরিজের মধ্যে laptop নিতে চান, বিশেষ করে যারা প্রজেক্টের কাজগুলো করেন, একটানা 15-20 দিন অন রেখে আপনার laptop ব্যবহার করতে হচ্ছে, তাদের জন্য কিন্তু hp এই laptop টা নিতে পারেন। আপনার জেডবুক সিরিজের আপনার 14U G6 এর laptop, আপনার এই laptop গুলো হেভি কাজ করা যায়, এক কথায় আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, লং টাইম ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন একটা laptop 4-5 বছর ব্যবহার করতে, তাদের জন্য আমি মনে করি জেডবুক সিরিজের অর্কেস্ট্রেশন এই laptop টা নেওয়া ভালো। যেহেতু এটা মোবাইল অর্কেস্ট্রেশন, এখানে দেখতেই পাচ্ছেন লেখাই আছে কিন্তু আপনার মোবাইল অর্কেস্ট্রেশন। সেক্ষেত্রে এই laptop টা কিন্তু হেভি কাজের জন্যই তৈরি করেছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন আমি মনে করি যে রাইজেন সিরিজ বা আপনার জেডবুক সিরিজ, এই দুইটার মধ্যে একটা পছন্দ করতে পারেন হেভি কাজ করার জন্য। আপনার এই সিরিজটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কোর i5 এর কিন্তু 8 জেনারেশন laptop, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়। এবং এটার ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কতটা জোস কন্ডিশনে আছে এবং ফেস লক অ্যাভেলেবেল আছে, ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির laptop গুলো কিন্তু একদমই ডিসেন্ট কন্ডিশনে থাকবে। Lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা laptop সার্চ করেন, X1 Carbon most popular একটি laptop এবং T480S, আমাদের কাছে কিন্তু দুইটাই কোয়ান্টিটি পিস আছে এবং দুইটাই কিন্তু কোর i5-এর 8 জেনারেশনের laptop. X1 carbon যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য এই laptop টা কোর i5-এর 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার থিকনেসটা যদি দেখেন, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে কিন্তু এই laptop টা তৈরি হয়েছে। একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে এই laptop গুলো। লাইট ওয়েট laptop, যে কোনো জায়গায় খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। যারা চাচ্ছেন একদম লাইট ওয়েট একটা laptop, সুপার স্লিম একটা laptop নিতে, তারা কিন্তু এই laptop টা নিতে পারেন X1 carbon. এটা কিন্তু অন অফ করতে দেখা যায় যে মাত্র 5 থেকে 6 সেকেন্ড সময় নেয়।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে সুপার ফাস্ট এই laptop গুলো, যেহেতু 16 জিবি র্যাম আছে এবং 512 জিবি এসএসডি আছে, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই laptop টা দেখতে পাচ্ছেন, এটা বলতে বলতে কিন্তু অন হয়ে গেছে। সেক্ষেত্রে X1 carbon মাত্র 500 গ্রাম ওয়েট, কিন্তু এটার ওয়েট একদমই লাইট ওয়েট। দেখা যায় যে টোটালি ডিসেন্ট কন্ডিশন এই laptop গুলো আছে, সব ধরনের কাজ খুব দ্রুত করতে পারবেন আপনারা এবং ক্যারি করার জন্য একটা বেস্ট ডিভাইস। সেক্ষেত্রে X1 carbon আপনার কোর i5-এর 8 জেনারেশন, 16 512 জিবি দিয়ে নিতে পারছেন laptop হাউস bd থেকে মাত্র 40,000 টাকায়। যদি মনে হয় যে X1 কার্বনটা প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে T480S-টা নিতে পারেন।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার কোর i5-এর 8 জেনারেশন, দুইটাই কিন্তু lenovo ThinkPad সিরিজের বিজনেস সিরিজের laptop. এই laptop গুলো কিন্তু দেখা যায় যে ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিল। দেখা যায় যে এই laptop গুলো বিল্ড কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো, আপনি চাইলে একটানা 3-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ডিভাইসগুলো। সেক্ষেত্রে এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আপনার T480S, আপনার কোর i5-এর 8 জেনারেশন, এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে আছে।
হুম হুম
যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান তাদের জন্য কিন্তু এই laptop গুলো হেভি কাজ করতে পারবেন।
আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবে। T480S আপনার কোর i5-এর 8 জেনারেশনের laptop, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে সুন্দর এই laptop টি 14 ইঞ্চি ডিসপ্লে আছে এবং স্লিম laptop টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 29,000 টাকায়।
আচ্ছা, 29,000 টাকা বাজেট করলে কিন্তু আপনার এটা নিতে পারতেছেন। মানে X1 carbon নিলে 40,000 লাগতেছে, আর মাত্র 29,000 টাকা বাজেটে আপনি এটা নিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ, দুইটাই 8 জেনারেশন, সেম ব্র্যান্ড, সেম কিন্তু আপনার মডেল ধরতে গেলে। dell XPS সিরিজের মধ্যে যারা laptop সার্চ করেন, 4K touch screen resolution একটি laptop, যে কেউ দেখলে কিন্তু এটা পছন্দ হবে। এটা কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে, টাচ স্ক্রিনের মধ্যে আছে, ব্ল্যাক এবং সিলভার দুইটা কিন্তু কম্বাইন করে কিন্তু এই laptop টা তৈরি করেছে আপনার dell XPS সিরিজের। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার কোর i7-এর 8 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম, 512 জিবি কিন্তু এসএসডি। এটা কিন্তু দেখা যায় যে 8 জিবি র্যামের উপরে খুব একটা পাওয়া যায় না, বাট এটাতে কিন্তু আপনি 16 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এই laptop গুলো কিন্তু দেখা যায় চাইলে কিন্তু আপনি র্যাম বাড়াতে পারবেন না। dell XPS সিরিজের একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে, আমি বলবো এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু সুন্দর এই laptop টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 4K touch screen resolution এই laptop গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়।
চমৎকার। যারা আসলে XPS নিতে যাচ্ছেন, বাজেটটা তো অবশ্যই আপনারা একটা লিমিটেড বাজেটের মধ্যে কিন্তু XPS সিরিজের এত ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনের laptop টা 16 জিবি র্যাম ভেরিয়েন্ট দিয়ে আপনারা কিন্তু বাইরের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। ভাই, যারা একেবারে আপডেট সিরিজ খুঁজতেছে, বর্তমানে আপডেটের মধ্যে কি আছে সর্বোচ্চ কালেকশন কি?
আমাদের কাছে কিন্তু আপনার কোর i7-এর 10 জেনারেশনের মধ্যে laptop নিতে পারবেন। hp EliteBook সিরিজের 830 G7-এর laptop, একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো আছে, হেভি কাজ করতে পারবেন যারা। এবং যারা চাচ্ছেন একটি স্মার্ট laptop নিতে, যে কোনো জায়গায় ক্যারি করার জন্য আপনার জন্য বেস্ট অপশন এই laptop গুলো। দেখা যায় যে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আছে, যে কেউ দেখলে কিন্তু এই laptop গুলো পছন্দ করে ফেলে।
আচ্ছা।
আসলে পছন্দ করার মতোই একটি laptop. G7-এর laptop গুলো আপডেট জেনারেশনের laptop, আপনার ফোর ফিঙ্গার আপডেট লোগো আছে দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনার সামনে পিছিয়ে দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচও দেখাতে পারবেন আপনি। সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু আপনারা বক্স সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোর i7-এর 10 জেনারেশনের laptop, আপনার 16 জিবি DDR4-এর র্যাম আছে, 512 জিবি কিন্তু SSD আছে। আপনি চাইলে কিন্তু এই laptop গুলোতে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, হেভি কাজ করতে পারবেন আপনারা, একদমই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনি ডিজিটাল ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন আপনারা, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফেস লকও কিন্তু অ্যাভেলেবেল আছে laptop গুলো। এবং ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন, 3 ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকবে এই laptop গুলোতে ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 53,000 টাকায়।
আচ্ছা, সুন্দর কিন্তু। আপনারা যারা 10 জেনারেশনের laptop সার্চ করেন তারা কিন্তু নিতে পারতেছেন। তো ভাই এই তো মোটামুটি আজকের কালেকশন, নাকি আরো কিছু দেখাবেন আজকে?
হ্যাঁ, এরকমই আসলে একটা ভিডিও আসলে বেশি বড় হয়ে গেলে কাস্টমার দেখতে চায় না, বাট আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আপনি সব ভিজিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং কুরিয়ার ফ্যাসিলিটি আছে, চাইলে 500 টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু আপনি ঘরে বসে থেকে laptop নিতে পারবেন, সেক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর অবশ্যই বলবো আপনি শপে এসে দেখে নেন, 2-4টা থেকে দেখে নেওয়াটা ভালো, বা আপনার পরিচিত কেউ থাকলে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।